গত বছর এমন দিনে জাদুকাটা নদীর তীরে আমি বসেছিলাম। আপনারা জাদুকাটা নদী যেভাবে দেখেছেন সেটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, পাশাপাশি নদীতে ভরপুর পানি এবং মেঘালয়ের মেঘের দৃশ্য। বাট আমি যেটা দেখেছি সেটা একটু ডিফারেন্ট। চলুন একসাথে দেখি। জাদুকাটা যখন আপনি শীতের সময় আসবেন তখন এখানে হাজারো ছোট ছোট বোট দেখতে পারবেন, যেগুলো দিয়ে তারা নদী থেকে বালু উঠাচ্ছে, কয়লা উঠাচ্ছে, পাশাপাশি তাদের বাণিজ্যিক কার্যক্রম চালাচ্ছে। আপনি তখন এখানে আসলে প্রকৃত মানুষের সাথে মিশে ফিল পাবেন। এই ছোট ছোট বোট যে শুধুমাত্র বালু এবং কয়লা ওঠা এমনটা নয়, এই বোট দিয়ে তারা মাছও ধরে থাকে। তবে শীতের সময় এখানে আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এখানে জেগে ওঠা ছোট ছোট বালুর স্তর। এই বালুর স্তরগুলো উপর থেকে দেখলে এত সুন্দর লাগে, মনে হয় যে ছোট ছোট দ্বীপ জেগে উঠেছে এই নদীর মধ্যে থেকে।
আপনাদের এখান থেকে ক্যাম্পিং করার জায়গা ছিল আগে।
ও আচ্ছা, আপনাদের পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছে সেই ব্যক্তি যিনি আসলে আমাকে ঘুরে দেখাচ্ছিলেন এই জায়গাটা এবং ভিডিওতে আমার পাশে প্রথমে বসেছিলেন।
আপনারা যারা সুনামগঞ্জে আসছেন অবশ্যই জাদুকাটা নদী দেখছেন। জাদুকাটা নদীতে আসলে যেটা হয়, আপনারা সবাই যেয়ে এসে ঘুরে চলে যান, কিন্তু এই এখানকার যে কর্মব্যস্ততা, পাশাপাশি যে সৌন্দর্য, আশা করছি এটা এর আগে কখনো দেখেন না। আঙ্কেল, ওই জায়গাগুলো কি বাংলাদেশের মধ্যে? ওই যে ওইদিকে যে জায়গাগুলো দেখা যাচ্ছে
পরে ওই কর্নার পর্যন্ত বাংলাদেশ, আবার ওই কর্নার পর্যন্ত বাংলাদেশ।
ওই কর্নার পর্যন্ত,
এরপরে এমনি গিয়া ভিতরে গিয়ে উঠলে পরে
হুম হুম
যে টুরটা গিয়া ঘুরান দিছে এই পর্যন্ত এখানে বিডিআর পোস্ট আছে।
হুম আচ্ছা।
আসলে এই জাদুকাটা নদী মূলত ভারত বাংলাদেশকে বিভক্ত। জাদুকাটা ভারতের মেঘালয় থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশ করছে, যার কারণে এই নদীতে পরিষ্কার পানি এবং বালু দেখা যায়, সাথে সাথে কয়লাও নেমে আসে। আর এই কয়লাগুলো আহরণ করেই এখানকার যে মানুষরা আছে তারা জীবিকা আহরণ করছে, পাশাপাশি লোকালরা এই নদীর উপরে অনেকাংশে নির্ভরশীল থাকে। তবে দিন শেষে আমার কাছে জাদুকাটা নদীর সবচেয়ে সুন্দর যে বিষয়টা লেগেছে সেটা হচ্ছে এখানকার জেগে ওঠা ছোটো ছোটো বালুর দ্বীপ, যেগুলো দেখতে আসলে অনেকটাই সুন্দর। আর এটাই ছিল আমার জাদুকাটা নদীতে কাটানোর সেরা সময়। আর এর একদম পাশেই রয়েছে শিমুল বাগান, যেটা আপনারা চাইলে সাথেই ঘুরতে পারবেন।